বন্ধুরা, বয়েল পেঁয়াজের চপ খেয়েছো কোনো দিন? আমি করছি। চার পাঁচটা দুটো বড় বড় পেঁয়াজ আমি বয়েল করে নিয়েছি, তারপর সেটাকে কেটে কেটে নিয়েছি বিভিন্ন রকমভাবে কেটে, তারপর ওদিকে বাটির মধ্যে বেসন নিয়ে নিয়েছি পরিমাণ মতো, তার মধ্যে দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপর কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে বেসনের সাথে ভালো করে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। নেওয়ার পরে বয়েল পেঁয়াজগুলো ওর মধ্যে ডুবিয়ে ডুবিয়ে সুন্দর করে রেখেছি। তারপর ওইদিকে ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা যেই গরম হয়ে গেছে, আমি বয়েল পেঁয়াজগুলো বেসনে চুবিয়ে চুবিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। দেওয়ার পরে ডিপ ফ্রাই করে নিয়েছি। পেঁয়াজি তো আমরা খাই, কিন্তু বয়েল পেঁয়াজের চপ দারুণ লাগলো, খুব সুন্দর হয়েছিল পেঁয়াজিটা, মানে চপটা, বয়েল পেঁয়াজের চপ একটা নতুনত্বভাবে করলাম। সবসময় তো একই রকমভাবে করি, তো বয়েল পেঁয়াজের চপ তোমরা করে দেখো, খুব সুন্দর লাগে খেতে, খুব ভালো হয়েছিল। ও একটু আমি কালো জিরাও দিয়ে দিয়েছিলাম বেসনের মধ্যে, বেশ ভালো করে ডিপ ফ্রাই করে নিয়ে ওটা মুড়ি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। চা বা কফির সাথে নিয়ে বসে এই ধরনের স্ন্যাক্স দারুণ কিন্তু লাগে। কিন্তু তোমরাও কিন্তু এইভাবে করে নিও একদিন, বয়েল পেঁয়াজের চপ করে দেখো, দেখবা খেয়ে দেখো খুব ভালো লাগবে। তোমরা যদি এইভাবে খেতে চাও তাহলে আমার চ্যানেলে যদি স্ন্যাক্সের রেসিপি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, নিয়ে তারপর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবে এবং পাশে থাকবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব কিন্তু করে নিও, তাহলে কিন্তু সবটাই দেখতে পাবে। আমি এইভাবে ভালো ভালো জিনিস তোমাদের দেখাবো, ভালো ভালো রেসিপি, সে কোনো জিনিস রান্না হোক বা স্ন্যাক্স হোক, সবই রান্না, তার মধ্যে নামকরণ আছে, তাই না? এইভাবে আমার পাশে থেকেও সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই।